এমিলি, এলনাস কি বলছে আজকে?
বার্থডে, এরপরে বা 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 Happy birthday to you.
ধরো। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে হলো দশই মে, আমার হাজব্যান্ডের বার্থডে। বাট যার আজকে জন্মদিন সেই বাসায় নেই, সকাল থেকে তার খেলা ছিল, সে গেছে বাইরে খেলতে। নর্মালি ওর জন্মদিনের দিন যেটা হয়, আমরা তো সেভাবে করে বার্থডে সেলিব্রেট বলতে ঘরোয়াভাবেই খাওয়া দাওয়া নিজেরা নিজেরা করি, যে কোনো অ্যানিভার্সারি হোক বা যে কোনো বিশেষ দিবসেই একটু নিজেরা নিজেরা সময় কাটাই, ওরকম করে পার্টি আসলে করা হয় না এখন আর। আর এখন তো বড়ই হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি বলতে বলতে, এখন আর কিসের বার্থডে সেলিব্রেশন সেরকম। তো দেখা যেত যে ওর বার্থডেতে আমরা বা আমি একটু তেহারি রান্না করতাম বাসায়, প্রতি বছর যেরকম করে এসেছিলাম আর কি। তো এবার আর ওরকম কিছু করা হয়নি, কারণ হচ্ছে ও বাসায় থাকবে না, দুপুরবেলা থাকবে না বাসায়, তো আর খাবো কি। আর এলনাজ আর অ্যামেলিয়াকে নিয়ে আমারও রান্নাবান্না একটু মনোযোগ দিয়ে না করলে আসলে ভালো লাগে না। তাড়াহুড়োতে তো আসলে মানে যতটুকু করা যায় ওরকম করি, না হলেই না যতটুকু সেটা। তো প্ল্যান হচ্ছে বিকালবেলা একটু বাইরে গিয়ে বসে চা নাস্তা খাবো এরকম আর কি। তো আমি বাসায় সারাদিন একটু মানে বোরও লাগছিল, বোর বলতে কি যে মানে ও গেছে খেলতে সারাদিন, ছুটির দিন বাচ্চাদের নিয়ে, আমার আবার একটু প্রোডাক্টিভ কিছু না হলে মনে হয় যে মানে অশান্তি লাগতে থাকে যে পুরো ওয়েস্ট, কিছুই হলো না। যদিও সংসারের কাজ, বাচ্চাকে লালন পালন এর থেকে প্রোডাক্টিভ আর কিছু হতে পারে না, বাট তারপরেও সবারই পার্সোনাল কিছু মানে শখ বা নিজের একটা প্রেফারেন্স থাকে। তো আমার যেমন মন খারাপ লাগলে বা কোনো কিছু খারাপ লাগলে আমি কোনো চেঞ্জ করি ঘরের, ইদার ফার্নিচার অথবা লুক, যে কোনো কিছু। তো আজকে ইচ্ছা করছিল ডাইনিং টেবিলটাকে একটু খালি করতে, একদম প্লেন একটা লুক রাখতে। তো এই যে এরকম করেছি, আমার চোখে আরামই লাগছিল। কয়দিন পরে হয়তো আবার চেঞ্জ করে ফেলবো। হুম,
খেলতেছি আমি, ওকে ওয়াচ করছি। নেব, নিয়ে নিব। আরে বাবা, কি আসছো? ওকে কিছু আসছো? আমি ওকে ওয়াচ করো, ওকে?
আসো।
মনে হয় এটা no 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 no. I know she like I.
This makes everything so bright. But why not bright now? This is too bright.
Amelia, Elnaz কি বলছে আজকে?
Birthday, এরপরে বা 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 বা।
আজকে কার বার্থডে? কার বার্থডে আজকে?
কার বার্থডে?
বাবার বার্থডে।
আহ, হ্যাপি।
ইয়ে অ্যামেলিয়া, তুমি কি উইশ করতে পারছিলে বাবাকে আজকে?
হ্যাঁ, বৃষ্টি আছে।
হুম হুম
ওর জন্য একটা নিউ হেডফোন কিনে দিব।
বাবাকে একটা হেডফোন কিনে দিতে চাও? বাবা তো অলরেডি হেডফোন আছে।
নো, একটা নিউ ল্যাপটপ।
নিউ ল্যাপটপ? ওরে বাবারে, এই কেড়ে লাইট দেয়, কেড়ে লাইট দেয়, দুস্তুটা দুস্তুটা একটা।
বাবার বার্থডেতে গিফট নাকি লাইট।
আম্মু, তোমার শরীর শরীরটা ভালো লাগতেছে এখন একটু?
একটু কমছে, বাট এখনো একটু ব্যথা, একটু কমতে বেশি ব্যথা করে।
বেশি থেকে একটু কমছে, তার মানে মিডিয়াম ব্যথা আছে। মাথা ব্যথা করে?
হ্যাঁ, বেশি মাথা ব্যথা করে, শুধু এই দুইটা স্পট বেশি ব্যথা করে।
সাইনাসের ব্যথা মা, সর্দিতে তোমার ভিতরে সব জমে গেছে।
এই বাসার একটা জিনিসই আমার সবচেয়ে বেশি অপছন্দ, সেটা হচ্ছে দরজাটা খুললেই এরকম একটা প্লেন ওয়াল, মানে ওপেন স্পেস দেখলে চোখের যে আরামটা লাগে এটা কিন্তু সেরকম না, মনে হয় যে বদ্ধ একটা মানে খুপড়ির মতো লাগে। ভেতরে কিন্তু অনেক জায়গা, বাট খুললেই যে একটা ভাইব ওইটা পাওয়া যায় না। তো অনেক দিন থেকেই চিন্তা করছিলাম এটার একটা চেঞ্জ করব করব, তো ফাইনালি এখন মানে আজকে যেহেতু ভালো লাগছিল না, মনে হলো যে আজকে একটা পারফেক্ট দিন এটা চেঞ্জ করার। তো আমি এরকম একটা মিরর আয়না, যেটা সরি মিরর আয়না বলছি, উইন্ডো মিরর যেটাকে বলে, জানালার মতো দেখতে, এরকম একটা মিরর দিয়ে ভাবলাম যে দরজাটা যখন ওপেন করব বাইরের আলোটা রিফ্লেক্ট করে মনে হবে যে একটা এপাশে একটা উইন্ডো আছে, হঠাৎ করে একদম মানে বদ্ধ লাগবে না, ওপেন খোলা লাগবে। তো সেই ভাবনা থেকেই হচ্ছে এটা করছি, আর ফাইনাল লুকটা আমার খুবই পছন্দ হয়েছে। এই যে দরজা খুললে এখন এরকম একটা আলো দেখা যায়, ভালো লাগে দেখতে। তো অনেক দিন থেকে আসলে ইচ্ছা ছিল, সামহাও করা হয়নি। তো আমার করিডোরের দুই পাশে এরকম ছোট ছোট ব্ল্যাক ফ্রেমেরই মিরর, এই জন্য এই পাশটা এরকম ব্ল্যাকই দিয়েছি। আমার কাছে সোফার ভালোই লাগছে যে অ্যাটলিস্ট খালি দেয়ালটা দেখতে হচ্ছে না, কিছু একটা প্রাণ পাচ্ছে এরকম লাগলো আর কি। সো অ্যামেলিয়ার বাবাও চলে এসেছে। অ্যামেলিয়া ওয়েট করছিল কখন বাবা বাসায় আসবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Daddy.
ড্যাডির কাছে যাও,
Happy birthday to you.
আরেকজনও গাইতেছে। হ্যাঁ জি, বলো বার্থডে বাবা, বার্থডে।
ঢুকবো ভিতরে ঢুকে।
তো বিকেলবেলা চারটার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি। প্ল্যান ছিল না যে মানে আজকের দিন এই জন্যই ঘুরতে যাব, শনিবার পড়েছিল, মানে একদম পারফেক্ট একটা দিনে বের হওয়ার মতো। তো উইকেন্ডে তো আমরা নর্মালি দেখা যায় যে সময় পেলে বিকালে বের হই, তো আজকে তো একদম ভালো একটা দিনও, তো বের হতেই হতো। তা আমি ওর বাবাকে বলছিলাম যে এলনাজ যেদিন হয়েছে তার আগের দিন আমরা তিনজন মিলে যেই পার্কটাতে গিয়েছিলাম ওখানটায় যেতে চাই। তো ওইটা আমাদের বাসা থেকে পঁচিশ মিনিটের দূরত্বে, তো ওখানেই এসেছি। আর এসে আমার এত মানে ওই দিনটার কথা মনে পড়ছিল, একদম আমাদের family of three last day যেটা ছিল, আমার ইনস্টাগ্রামে একটা মনে হয় রিলও শেয়ার করেছিলাম, আমি এই পার্কটাতে এসেছিলাম। মানে ওই দিনগুলো আমার বারবার মনে পড়ছিল, একদম ওই দিন রাতেই আমার পেইন উঠেছে, এলনাজ তার পরের দিন সকালে হয়েছিল, মানে অনেক অনেক সুন্দর স্মৃতি মনে পড়ে যাচ্ছিল আসলে। ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে রোদ আর রোদ, মিষ্টি রোদটা হালকা, মানে ওইরকম বাতাসও না, খুব আরাম লাগছিল গায়ের মধ্যে। তো বসে একদম পারফেক্ট পিকনিক একটা যে ভাইব ওরকম ছিল আর কি। তো আমরা কেক আনিনি, আমরা হচ্ছে খাবার দাবার এনেছিলাম, ভাবিরা কেক নিয়ে এসেছে না জানিয়ে, তো ভালোই লেগেছিল সারপ্রাইজটা। তো আমরা হচ্ছে কেকটা কাটার জন্য ছুরি আনা হয়নি, এই জন্য যেই আমাদের যে স্পুনটা ছিল ওইটা দিয়ে আমরা কেকটা খাচ্ছিলাম আর কি। একসাথে কয়েকটা পিকচার তুললাম, মানে ভালো একটা সময় কেটেছে, বসে গল্প টল্প করছিলাম, আশপাশটা হাঁটছিলাম। আর এই যে খাবার দাবার, সমোসা সিঙ্গারা এনেছিলাম আমরা, তারপরে আরও আরও খাবার ছিল মনে হয়, ওগুলো মানে পেয়ারা মাখা ছিল, চা এনেছিলাম, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। সুন্দর একটা বিকেল কেটেছে আলহামদুলিল্লাহ।
সময় কিভাবে চলে যায় দেখতে দেখতে এলনাজেরও এক বছর পূর্ণ হয়ে যাবে আর মাত্র কয়েকটা দিন। তো এই জায়গাটা এসে আমার শুধু ওর জন্মের কথাই মনে পড়ছিল। এই মানে এক বছর আগে এই জায়গায় এসেছিলাম, তখন এলনাজ ছিল পেটে, আর আজকে ও আমার কোলে, আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা বড় হওয়ার প্রসেসটা অনেক দেখলে মনে হয় যে চোখের পলকে সময় চলে গেছে, বা বাবা মা হিসেবেও আমরা ফিল করি যে সময় কিভাবে চলে গেল, বাচ্চাটা বড় হয়ে গেল। বাট আসলে অনেক আপস অ্যান্ড ডাউনস, অনেক কিছুর মধ্য দিয়ে কিন্তু যেতে হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সব বাচ্চাদের ভালো রাখুক। আপনারা দোয়া করবেন আমার পরিবারটার জন্য, অ্যামেলিয়া, এলনাজ, আমাদের জন্য। আর এই তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।